আজকে আমরা আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ ফ্রিতে আপনি ইনকাম করবেন হাতে থাকা মোবাইল দিয়ে। বন্ধুরা, খুব সহজ মাধ্যমে আপনি কিভাবে ইনকাম করতে পারবেন সব কিছুর বিস্তারিত এই ভিডিওতে থাকবে। আপনারা ইতিমধ্যে দেখতেছেন এই যে একটি কাজ দেওয়া রয়েছে, এই কাজটি করলে আপনি বাংলাদেশি টাকায় প্রায় 2 টাকার মতো পেয়ে যাবেন। নিচের দিকে চলে আসুন, যেমন এই যে কাজটি দেওয়া রয়েছে এই কাজটি সম্পূর্ণ করতে পারলে আপনি বাংলাদেশি টাকায় পেয়ে যাবেন 2 টাকা। তো বন্ধুরা, এখানে কিন্তু আপনি প্রত্যেকটা কাজ সম্পূর্ণ ফ্রিতে পাবেন এবং এই কাজগুলো করে ইনকাম করতে পারবেন এবং এই কাজগুলো কিভাবে করে আপনি ইনকাম করবেন সে সব কিছু সঠিক তথ্য আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দিয়ে দেবো। তো আপনারা মূলত জানেন যে এখানে হচ্ছে যে ওয়ান স্টেপ টাস্ক যে ওয়েবসাইটটা রয়েছে, হয়তোবা আপনারা অনেকেই ভিডিও দেখেছেন, কিন্তু এখানে আপনারা কিভাবে সঠিকভাবে কাজ করে আপনারা উইথড্র করবেন সব কিছুর বিস্তারিত এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। বন্ধুরা দেখুন, সর্বপ্রথম আমরা কাজ কিভাবে করতে হয় সেটা আপনাদেরকে এখন আমরা দেখিয়ে দেবো। কাজ করার জন্য এখানে দেখুন 3 ডট বলে একটা অপশন রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন জব বলে একটা অপশন, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। যখন আপনি জবে ক্লিক করবেন, নিচের দিকে একটু স্ক্রল করে চলে আসলে আপনি দেখতে পারবেন আপনার কাছে এই কাজগুলো শো করতেছে। এই কাজগুলো কিন্তু আপনি এখন এখান থেকে সম্পূর্ণ করবেন। তো দেখুন, এখানে কিন্তু অসংখ্য কাজ দেওয়া রয়েছে, যে কাজগুলো করে প্রতিদিন 500 থেকে 1000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন এখান থেকে। তো এখন দেখুন, এই কাজটি করার জন্য অ্যাপ্লাই বলে অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করুন। আমরা আপনাদেরকে মূলত 1 থেকে 2টা কাজ খুব সুন্দরভাবে দেখিয়ে দেব। সেমভাবে আপনারা প্রত্যেকটি কাজ নিজ দায়িত্বে করে নেবেন। আমি যদি সবগুলো কাজ আপনাদেরকে এই একই ভিডিওতে দেখাতে চাই সেক্ষেত্রে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এখন এখানে দেখুন, এই কাজটি করার জন্য এখানে দেখুন জব ডিসক্রিপশন দেওয়া রয়েছে। আপনারা সর্বপ্রথম টার্গেট দিবেন যে জব ডিসক্রিপশনে কি বলা রয়েছে, কিভাবে কাজটি আপনাকে করতে হবে। এখন দেখুন, এখানে কাজটি করতে হবে, এই লিঙ্কে ক্লিক করে একটি ভিডিওতে লাইক দিতে হবে। জাস্ট একটি ভিডিওতে লাইক দিলেই আপনি এখানে 2 টাকার মতো পেয়ে যাবেন। তো এই লিঙ্কটা হচ্ছে যে আপনি এখান থেকে কপি করে নেবেন। এই যে লিঙ্কটা আমরা এখান থেকে সরাসরি কপি করে নিব। তো যখন আপনি লিঙ্কটাকে কপি করবেন, এখান থেকে লিঙ্কটা কপি করে আপনি কি করবেন, অথবা আপনি চাইলে এখান থেকে সরাসরি লিঙ্কে ওপেন করতে পারবেন। ওপেনে ক্লিক করে দিন, ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে গেলে আপনি জাস্ট এখানে ক্লিক করে একটা লাইক দিয়ে দিবেন। লাইক দিয়ে একটা স্ক্রিনশট নিয়ে আপনি এখান থেকে ব্যাক করে চলে আসবেন। আবার এখানে আসার পর একটু নিচের দিকে চলে আসবেন। এখানে আসার পর এখানে দেখুন ডিসক্রিপশন সব কিছু দেওয়া রয়েছে। আপনি এখানে দেখুন চুজ ফাইল বলে একটা অপশন, আমরা যে স্ক্রিনশটটা নিয়েছি জাস্ট আমরা এখানে জমা করে দিব। জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের যে স্ক্রিনশটটা রয়েছে সেটা আমরা এখানে জমা করব। দেখুন, একে একে আপনাকে এখানে 3টা স্ক্রিনশট জমা করতে হবে। তারপর আপনি এখানে সাবমিটে ক্লিক করবেন। যখন আপনি সাবমিটে ক্লিক করবেন, এখানে আপনি দেখতে পারবেন, আপনি আপনার নিজ দায়িত্বে ডিসক্রিপশনটা একটু লিখবেন যে এই কাজটা কীরকম আপনার লেগেছে সেটাই। তো এখন এখানে দেখুন সাবমিটে ক্লিক করুন এবং একটু ওয়েট করুন, তারপর দেখতে পারবেন জবটি আপনার এখানে সাকসেসফুল হয়ে যাবে।
প্রত্যেকটি কাজ এখানে খুব সহজ মাধ্যমে আপনি করতে পারবেন। দেখুন আমাদের কাজটি কিন্তু এখানে সাকসেসফুল হয়ে গেছে। আমাদের এখানে দেখুন পেন্ডিং ব্যালেন্সে রয়েছে 2 সেন্ট। আমরা যে কাজটা করলাম সেই কাজটা এখনও পেন্ডিং অবস্থায় রয়েছে। এই কাজটা যিনি দিয়েছে সেই অ্যাডমিন এই কাজটাকে রিভিউ করবে। যদি সঠিকভাবে আমি করে থাকি সেক্ষেত্রে কিন্তু ওনারা এই পেমেন্টটি আমার এই ব্যালেন্সে অ্যাড করে দিবে। তখন আমি কিন্তু চাইলে এখান থেকে উইথড্র করে টাকাটি বাইর করে নিতে পারবো। এখন এখানে আমরা আবারও 3 ডটে ক্লিক করব, মাই জবে ক্লিক করব। জবে ক্লিক করার পর একটু ওয়েট করলেই আপনার কাছে এই যে কাজগুলো রয়েছে সেগুলো আবারও শো করবে। আপনারা যদি প্রথম কাজটি বুঝতে না পারেন সেক্ষেত্রে এখন দ্বিতীয় কাজটি আমরা দেখাবো। কতক্ষণ হয় কাটিয়ে যাওয়ার। তো এখন দেখুন এই কাজটি করার জন্য আবারও আপনি অ্যাপ্লাইতে ক্লিক করবেন। অ্যাপ্লাইতে ক্লিক করার পর এটাকে ক্লোজ করবেন। ক্লোজ করার পর আবারও এখানে চলে আসবেন। ভালোভাবে জব ডিসক্রিপশনটি আপনি অবশ্যই পড়ে নেবেন। এখানে যেভাবে বলে দেওয়া রয়েছে সেমভাবে আপনি কাজটি করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে পেমেন্টটি পাবেন। এখন এখানে দেখুন এখানে কিন্তু থাম্বনেইলটা যেটা দেওয়া রয়েছে এই থাম্বনেইলের ভিডিওটা দেখতে হবে এবং আপনাকে কিছু কোড ওই ভিডিওতে শো করবে, সে কোডগুলো আপনাকে এখানে বসিয়ে দিয়ে আপনাকে স্ক্রিনশট এখানে অবশ্যই জমা দিতে হবে। তারপর আপনি সাবমিটে ক্লিক করবেন। আমরা সেম প্রসেসে কিন্তু আপনাদেরকে কাজগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো বন্ধুরা এখন আমরা হোমে ক্লিক করব। এখানে কিন্তু আপনারা সার্ভে অ্যান্ড অফার রয়েছে, আপনারা কিন্তু এটাও করতে পারবেন। 3 ডটে ক্লিক করুন, সার্ভে অ্যান্ড অফার্স এখানে আপনি ক্লিক করুন। এখানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন কিছু ওয়ার্ক এখানে দেওয়া রয়েছে, যেমন টাইম ওয়াল বলে অপশন আছে। এখানে টাইম ওয়াল মূলত হচ্ছে যে আরেকটি আদার্স মাইক্রোটাস্ক ওয়েবসাইট, যেখানে আপনি ক্লিক করে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে ইনকাম করতে পারেন। এখন আমরা কথা বলবো, এখানে 3 ডটে ক্লিক করুন এবং হোমে ক্লিক করুন। হোমে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন আপনার যে পেমেন্টগুলো শো করতেছে, উইথড্র কীভাবে করতে হয় সেটা দেখুন। জাস্ট আপনি আপনার ব্যালেন্সের উপর একটি ট্যাপ করে দিন, অথবা আপনি আপনার যে প্রোফাইল আইকনটি রয়েছে এখানে আপনি ক্লিক করুন। ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন। তো বন্ধুরা দেখুন এখানে যখন আপনি ক্লিক করার পর নিচের দিকে চলে আসবেন, আপনি নিচের দিকে আসলেই এখানে দেখতে পারবেন যে উইথড্র বলে একটা অপশন রয়েছে। জাস্ট আপনি উইথড্রতে ক্লিক করুন এবং উইথড্র নাও বলে যে অপশন রয়েছে এখানে ক্লিক করে দিন। এখানে যখন আপনি ক্লিক করবেন দেখতে পারবেন আপনার কাছে যে পুরো প্রসেসটা এখানে চলে আসবে। নিচের দিকে চলে আসুন, এখানে দেওয়া রয়েছে বিকাশ, নগদ এবং বাইন্যান্স পেয়ার এবং রকেটের মাধ্যমে আপনি পেমেন্ট উইথড্র করতে পারবেন। আমরা যদি নগদের মাধ্যমে পেমেন্ট নিই তাহলে আমরা নগদকে সিলেক্ট করব এবং আমাদের যে ফোন নাম্বার রয়েছে, কন্ট্যাক্ট নাম্বার, সেটা আমরা এখানে দিব। তারপর হচ্ছে যে আমাদের যে নগদ নাম্বারটা রয়েছে সেটা, এবং আমরা এখানে অ্যামাউন্ট সিলেক্ট করব। এবং আপনার যদি পার্সোনাল নাম্বার হয়ে থাকে পার্সোনাল, অথবা এজেন্ট নাম্বার হলে এখানে ক্লিক করে এজেন্ট সিলেক্ট করবেন। সেক্ষেত্রে এখানে অটোমেটিকলি দেখাবে যে আপনি কত টাকা পেমেন্ট নেবেন এখান থেকে। এটা কিন্তু আপনার ডলার শো করবে এখানে, আর এখানে আপনার বাংলা টাকা শো করবে। তারপর এখানে হচ্ছে যে 20% করে আপনার হচ্ছে যে পেমেন্ট কেটে নেওয়া হবে। তারপর আপনি যখন পেমেন্ট দিয়ে এখানে সাবমিট করবেন আপনার অ্যাকাউন্টে কিন্তু পেমেন্টটি চলে যাবে।
তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। এখন আমরা আপনাদেরকে দেখাবো এই সাইটে আপনি কিভাবে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করার পর আপনি থ্রি ডটে ক্লিক করলে এখানে দেখতে পারবেন লগ ইন অথবা রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করে দিন। তারপরে এগুলো অ্যাড চলে আসলে আপনি এখান থেকে অ্যাডটিকে মিনিমাইজ করে দিবেন। তারপর এখানে দেখতে পারবেন সর্বপ্রথম সাইন আপ বলে একটি অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করুন। ক্লিক করার পর আপনার নাম, email, password, confirm password, phone number app check করে আপনি সাইন আপে ক্লিক করুন। সাইন আপে ক্লিক করার পর লগ ইন বলে অপশন আসবে। আপনি যে জিমেলটি ব্যবহার করবেন সেটি এখানে এবং পাসওয়ার্ড দিয়ে আপনি টিকমার্ক দিয়ে জাস্ট আপনি লগ ইনে ক্লিক করে দিন। যখন আপনি লগ ইনে ক্লিক করবেন দেখতে পারবেন সাইটটি আপনার কাছে ওপেন হবে। থ্রি ডটে ক্লিক করে জবে ক্লিক করে আমরা যেভাবে আপনাদেরকে দেখিয়েছি সেমভাবে আপনারা কাজগুলো করতে পারবেন। তো আমরা ভিডিওটি এতটুকুই রাখবো। যদি ভালো লাগে লাইক দিন, চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করুন। ধন্যবাদ সবাইকে।